মালদা জেলার বিগ বাজেটের পুজোগুলির মধ্যে অন্যতম শান্তিভারতী পরিষদের দুর্গাপুজো। রথযাত্রার শুভ দিনে খুঁটি পুজোর মাধ্যমে তাদের পুজোর ঢাকে কাঠি পড়ল। জমকালো অনুষ্ঠানের আয়োজন করা হয় খুঁটি পুজোয়। দেশে শান্তির বার্তা দিতে পায়রা ওড়ানো হয়। ক্লাবের প্রবীণ সদস্যরা এদিন পায়রা ওড়ানোর পাশাপাশি বেলুন উড়িয়ে শান্তির বার্তা দেন। এবার শান্তি ভারতীর পুজো 63তম। পুজোর থিম ভৈরব লোক, অর্থাৎ বিশ্বে যত শিবের ধাম রয়েছে সেসব মণ্ডপে তুলে ধরা হবে। এমনকি শিবের বাসস্থানও কাল্পনিকভাবে তুলে ধরা হচ্ছে।
এই খুঁটি পুজোয় আমাদের ক্লাবের সিনিয়র ব্যক্তিবর্গ, মেম্বার্স, মেম্বারদের পরিবারবর্গ এবং সমগ্র মালদাবাসীকে আমরা আহ্বান জানাচ্ছি, আপনারা আসুন।
সেইভাবে পায়রা আমাদের শান্তির প্রতীক, আমাদের শান্তি ভারতীর প্রতীক।
বলবো তখন পায়রা কিন্তু উত্তোলন করবেন, একটু ধরে রাখুন শক্ত করে। দেখুন, এই পায়রা হচ্ছে শুভ এবং শান্তির প্রতীক। আমরা ভারতবর্ষের বড় বড় তীর্থস্থানে যেখানে গেছি পায়রা, অমরনাথেও পায়রা পেয়েছি, মানস সরোবরেও পায়রা পেয়েছি। পায়রা হচ্ছে ঠাকুরের কিন্তু অংশ। তাই এবারে শান্তি ভারতীর এই পায়রা আজকের এই শুভ সন্ধিক্ষণে মায়ের নাম নিয়ে, জয় মা দুর্গা মাই কি। আপনারা উন্মোচন করছেন, মায়েরা একটু উলুধ্বনি দেবেন।
জয় দুর্গা।
শঙ্খ আছে, একটু শঙ্খ বাজাবেন। মায়েরা উলুধ্বনি দিন। আর মায়ের নাম নিয়ে জয় মা দুর্গা মাই কি, জয় দুর্গা।
জয় দুর্গা মাই কি। শান্তি ভারতী পরিষদ। আমাদের দুর্গা মায়ের ফলকের আপনি মহাশয়। আমরা জেনে নিলাম যে আমাদের এবারের থিমের নাম প্রতি বছর শান্তিবাবু দূর দূরান্ত থেকে দর্শনার্থী ছুটে আসে আমাদের মণ্ডপে আমাদের পুজো দেখবার জন্য। এবারে আমরা আমাদের একটা সুন্দর অনুষ্ঠান আপনাদের জন্য অপেক্ষায় রয়েছে। আলোর বাতি আলোর রোশনায় ভরে উঠবে আমাদের এই তারা পরিচালনা করবে। আপনারা দেখছেন কলকাতার মহিলা ঢাকি, তারা একটা সুন্দর চিন্তা এবং আজকের এই সুন্দর মুহূর্তটা আমাদের কাছে চিরস্মরণীয়। আমাদের এই শান্তি ভারতী পরিষদের আলোর রোশনায় ভরে উঠেছে। একটু পরে সেই সংখ্যক একটু ঢাকের বাজনা হবে। দুর্গা মাই কি জয়, দুর্গা মাই কি জয়, দুর্গা মাই কি জয়। সেই শুভ সন্ধিক্ষণ মা নিজে সেই অবস্থানে পৌঁছলেন। জয় দুর্গা মাই কি জয়, দুর্গা মাই কি, দুর্গা মাই কি, দুর্গা মাই কি জয়, দুর্গা মাই। আমাদের সকল মেম্বারদের বলবো আপনারা প্রত্যেকেই খুঁটিকে স্পর্শ করুন এবং প্রণাম করে নিন। সকলে মিলে খুঁটির জায়গায় প্রণাম করে নিন। মায়ের অবস্থান সূচিত হলো। সকল মেম্বার, পরিবারবর্গ, সিনিয়র সবাইকে বলবো।
ক্লাবের কত বছর পড়ল পুজো?
আমার শান্তি ভারতী পরিষদ এবার 63 বছর পূর্তি হচ্ছে আমাদের।
থিম কি করছেন?
থিম আছে এবার আমাদের ভৈরব লোক, মানে হচ্ছে শিবলোক। শিবের যে আমাদের ভারতবর্ষে যে ধামগুলো আছে তার একটা যেমন ধরুন আমাদের কাশী বিশ্বনাথ, তারপর অমরনাথ, এর টোটাল একটা থিম আমরা এখানে তুলে ধরব। শিবের বাসস্থান এবং যেটা আমাদের কাল্পনিকের মধ্যে শিবের যে বাসস্থান আছে সেটাও আমাদের এই থিমের মধ্যে থাকবে। এক কথায় যতটি ধাম আছে ভারতবর্ষে তার একটা কম্বিনেশন এবং কল্পনার মধ্যে যে শিবলোক আছে তারও একটা কম্বিনেশন আমরা আমাদের এবার থিমের মধ্যে তুলে ধরব। এবং এক কথায় একটা মালদাবাসীকে এবছর শান্তিভারতী পরিষদ একটা অসাধারণ মণ্ডপ সজ্জা উপহার দিতে যাচ্ছে।
পুজো উপলক্ষে কি কি আয়োজন করা হচ্ছে?
পুজো আজকে তো দেখলেন খুঁটি পুজোতে যা যা আয়োজন আমাদের ছিল, শান্তির প্রতীক পায়রা ওড়ানো, এই বিশ্ব যা চারিদিকে যে যুদ্ধের পরিস্থিতি, সেই পরিস্থিতিতে আমরা আজকে শান্তির বার্তা দিলাম আমাদের পরিষদের পক্ষ থেকে। বেলুন উড়িয়ে আমরা শান্তির বার্তা দিলাম যাতে মানুষ শান্তি সম্প্রীতির মধ্যে বসবাস করে। আর আগামী দিনে আমাদের দুর্গা যখন আমরা মণ্ডপে নিয়ে আসবো সেই উপলক্ষে একটা বড় অনুষ্ঠান আমাদের হবে পুরো। তারপরে উদ্বোধনের দিন আমরা একটা বড় চমক রাখছি, সবটাই এখন বলে দিচ্ছি না, তাতে আসল উদ্দেশ্যটাই সফল হবে না।
ঢাকি কোথাকার এসছে? মহিলা ঢাকি?
মহিলা ঢাকি এরা এসছে আমাদের মহাপ্রভু ঢাকি সম্প্রদায় কলকাতা থেকে। আর বাকি যারা আছে আমাদের মালদার মহাপ্রভু ঢাকি সম্প্রদায়।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম গোপাল শিকদার, আমি এবার পুজো কমিটির সভাপতি।